আর ঘুরতে যাবো না সেটা কি হয়? আগের বছর কোথাও যেতে পারিনি আমার পুচকে ছানার জন্য। আর এই বছর দেখো শীত পড়তে না পড়তেই আমরা অনেক জায়গায় ঘুরে নিয়েছি। আজকে তো চলে গেলাম আমরা ভিক্টোরিয়ায়। টিকিট কেটে আমরা দেখো সবাই মিলে ঢুকে পড়লাম ভিক্টোরিয়ার উদ্দেশ্যে। যেতে একটু লেট হলেও এখন ছেলে মেয়েকে নিয়ে এসে তো দারুণ লাগলো, কারণ সেই দিনটা ছিল কোনো স্পেশাল ডে না, একটা নর্মাল ডে। তো যেহেতু আমি এরকম ডেতেই ঘুরতে পছন্দ করি, বেশিরভাগ ক্যাওস আমার অতটাও পছন্দ হয় না, যাতে আমি ফ্যামিলির সাথে সুন্দরভাবে টাইম কাটাতে পারি। তার জন্য আমরা একটু ফাঁকা ফাঁকাতেই বেরিয়ে পড়ি এত সুন্দরভাবে। দেখো শীতের মিঠে রোদ লেগে দুই ছানাপোনা কত সুন্দর খেলছে। আর ওপারে দেখো একটু বেলা গড়াতেই না কেমন একটা যেন ধোঁয়াশা ধোঁয়াশা ভাব। এখানে আমার হাজবেন্ড তো পাততে বসে গেছে পেপারগুলো, যাতে আমরা এখানে বসি। আমরা দুজন এখানে বসে বসে গাছের তলায় সুন্দর গল্প করছিলাম। আর ওদিকে আমার ছানাপোনারা দুইজনে ছুটে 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 অনেক খেলা করছিল। ছানাকে না দেখতে পেয়ে আমার তো মন ধুকধুক করে, একটু ক্যামেরা ঘোরালেই তার আড়াল হওয়া চাই চাই। দেখো বল নিয়ে কত সুন্দর ঘুরতে চলে এসেছে। আর সেই দিনে দেখো এক শীতের মাঝখানে কত লোক কত রকমভাবে সুন্দরভাবে খেলাধুলা এবং ঘুরতে চলে আসে। এত ভালো লাগছিল সেই দিনটা, খুব ভালোভাবে আমরা এনজয় করেছি, ঘুরেছি। যেহেতু খুব একটা ভিড় ছিল না, সে কারণে ঘুরেও বেশ মজা পেয়েছি। আর আমার ছেলে তো তাকে ধরে রাখা দায়, সে তো সারাদিনই রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, নয় জুতো খুলে দৌড়চ্ছে, কিছু না কিছু একটা করছে। আর দিদি তাকে কিন্তু সব সময় চোখে হারায়। এই দেখো তারই ফাঁকে আমরা দুই মা মেয়ে মিলে একটু ছবিও তুলে নিলাম। আর ও তো সেদিকে বল পেয়ে কি মজার। ভিক্টোরিয়াটা দেখো কত সুন্দর লাগে না, যতবার আসি ততবারই যেন এক অপরূপ সুন্দর লাগে। বিয়ের প্রথম প্রথম আমরা এসেছিলাম দুইজন মিলে এই ভিক্টোরিয়াতেই, অনেকক্ষণ টাইম এখানে কাটিয়েছিলাম। তখন আমার সোনাইও হয়নি, তো সোনাইকে নিয়ে আসার পরেও প্রায় দুবার এখানে আমরা ঘুরে গেছি। বেশ ভালো লাগে, প্রতি বছরই আমরা আসি, কিন্তু গত দু বছর ধরে আমার প্রেগনেন্সির কারণে আর বেবি হওয়ার কারণে আমি দুই বছর কোথাওই যেতে পারিনি। আর এদিকে আমার মহারাজ দেখো হাতে জুতো নিয়ে ভিক্টোরিয়ার সামনে ঘোরাফেরা করছে। এরপরে তো আমরা তো ছোটাহাটা করতে আমরা এবারে বসে গেলাম খাওয়ার জন্য। প্রচণ্ড জোর আমাদের খিদে লেগে গেছিলো। তো খাওয়া দাওয়া, আর ইতিমধ্যে আমার ছোট্ট বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে এবং সে মাঠের মধ্যে খুব সুন্দর গড়াগড়ি খেয়ে আনন্দ করে আনন্দে মেতে উঠেছে। আর এরপরে আমি খাওয়া দাওয়া করার পরে একটু সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর ভিডিও শ্যুটের কথা কি বলবো, চারিদিকে এত লোক ভিডিও শ্যুট করতে যায়, মনে হয় ঘোরার থেকে বেশি তারা ভিডিওই শ্যুট করতে যায়। যদি আমিও গেছিলাম এই উদ্দেশ্যে যে বাচ্চাগুলোকে নিয়ে একটু ঘোরাফেরা করব, তারপরে অনেক ভিডিও শ্যুট করে বাড়ি ফিরবো।